পৃথিবীর সপ্তম জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশ বাংলাদেশ। ঘন ঘন ঘূর্ণিঝড়, নদী ভাঙন ও লবণাক্ততায় বিপন্ন হচ্ছে লাখো মানুষের জীবন জীবিকা। গত দশ বছরে বাস্তুচ্যুত হয়েছেন এক কোটি সাতচল্লিশ লাখের বেশি মানুষ। ব্রাজিলের বিখ্যাত রেইনফরেস্ট আমাজন বেষ্টিত শহর বেলেমেতে কপ থার্টি সম্মেলনের লক্ষ্য নতুন কোনো প্রতিশ্রুতি নয়, বরং দু হাজার পনেরো সালের প্যারিস চুক্তি অনুযায়ী উন্নত দেশগুলোর দেয়া প্রতিশ্রুতির বাস্তবায়ন। বাংলাদেশের দাবি, জলবায়ু পরিবর্তনের কারণে উন্নয়নশীল দেশের ক্ষতিপূরণে উন্নত দেশগুলোকে গুনতে হবে এক দশমিক তিন ট্রিলিয়ন ডলার।
যারা উন্নত বিশ্বের দেশগুলো আছে তাদের কাছে আমাদের ক্লেম করা যে আমরা লোনের বদলে আমরা গ্র্যান্ট চাই ক্লাইমেট চেঞ্জ ইস্যুতে। বাংলাদেশ হচ্ছে বিশ্বের অন্যতম একটা ঝুঁকিপূর্ণ দেশ, সেই জন্য আমাদের অ্যাডাপ্টেশন সাইডেও আমাদের কিন্তু ফান্ডিংয়ের জন্য আমাদের ক্লেম করা উচিত।
উষ্ণতা বৃদ্ধি সহ জলবায়ু পরিবর্তনের প্রভাবে দেশের মৎস্য ও প্রাণী সম্পদ খাত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে দাবি করে প্রথমবার জলবায়ু সম্মেলনে অংশ নিয়েছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। সম্মেলনে যোগ দিয়ে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, দেশের মৎস্য ও প্রাণী খাত রক্ষায় এমন বিশ্ব আসরে দাবি তোলার কোনো বিকল্প নেই।
শুধু পরিবেশের বিষয় না, কারণ এর সাথে মানুষের জীবন জীবিকার সম্পর্ক, এর সাথে আমাদের খাদ্য নিরাপত্তার সম্পর্ক, আমাদের স্বাস্থ্যের সম্পর্ক, আমাদের যে প্রাণী সম্পদ এবং মৎস্য এত ক্ষতি হচ্ছে জলবায়ু পরিবর্তনের কারণে, তাহলে আমরা কি শুধু দেশেই বলবো, আমরা কপে গিয়ে বলবো না? তাই আমরা একটু দাবি করেছিলাম, আমাদেরকে এফএও খাদ্য কৃষি সংস্থা, তারা আমাদেরকে সহায়তাটা দিয়েছে।
জলবায়ু পরিবর্তনের প্রভাবে ক্ষতিগ্রস্ত দেশগুলোকে ক্ষতিপূরণ দেওয়ার যে অঙ্গীকার করেছে উন্নত দেশগুলো, সেই ক্ষতিপূরণের অর্থ কোনোভাবেই ঋণ হিসাবে নয়, দিতে হবে অনুদান হিসাবে। বাংলাদেশ সহ উন্নয়নশীল দেশগুলো এমনই দাবি তুলেছে এবারের সম্মেলনে। ব্রাজিলের বেলেম শহরে আয়োজিত কপ সম্মেলন থেকে প্রসূন আশিস, সময় সংবাদ।